ঘরে ঘরে নির্বাচনের লড়াই, অবশেষে এমন হবে বউ তালাক হয়ে যাবে। এদেশে চলছে রাজনীতির নামে খ্রিস্টানি রাজনীতি, অর্থাৎ দললীন, ঠিক তো? আর চলছে সুদী অর্থনীতি, এটা অর্থাৎ মাগদুবি আলাইহিম, ইহুদিরা হলো সুদখোর জাত। আজ থেকে না, সুদ এ দুনিয়া না খেলে বিশ্ব ব্যাংক লোন দেবে না, আপাতত সুদটা চলুক। আপাতত করতে করতে ব্রিটিশ আমল গেল, পাকিস্তান আমল গেল, বাংলাদেশ আমল গেল, আপাতত আমি তোমার সেই মাল আর আমি তোমার সেই সঞ্চিত ধন। সুদের মাধ্যমে 100 টাকা লোন দিয়ে 110 টাকা কামাই করেছিলে, ওইটা আমি সেই সাপ। বলুন, এই হাদিস কি মিথ্যা? ওদেরকে বলে তোদের লোন দিলাম, তোরা আবার অস্ত্র কেন, ওদের বিরুদ্ধে লড়াই কর। এই অস্ত্র দিয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ লাগানো ছিল তাদের কাজ, নিজেরা যুদ্ধ করতো না। আজকের বিশ্বে কি সেটাই হচ্ছে না? অস্ত্র ব্যবসা করছে কারা বলেন? আর কিনছে কারা?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
শুনে রাখেন, আল্লাহ কি বলেন নাই যে সুদ হারাম? এই আয়াতটা সবারই জানা আছে, তাই না? আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এই তো সবাই আমরা জানি, ঠিক না? কারণ আপনি বললেন, অর্থাৎ আপনি সরকার চালাচ্ছেন, আপনি দেশের রাজা নেতা হয়েছেন, এখন ভোটাভুটি নিয়ে বড় নেতা হয়ে গেছেন। আপনি বললেন সুদ না হলে বর্তমান পৃথিবীতে চলা আদৌ সম্ভব নয়। নাউজুবিল্লাহ বললে হবে না, আপনার পেটের মধ্যে সুদ ভর্তি, ওই নাউজুবিল্লাহ দিয়ে লাভ হবে না। গায়ে যে জামাটা গায়ে দিচ্ছি এটাও সুদের টাকায় করা। যত টেক্সটাইল মিল আছে বিনা সুদে চলে, তাহলে টেক্সটাইল মিলেতে জামা তৈরি হয়, এতে যদি 10টা 9 পয়সা যদি যোগ হয় প্রতি গজে, ওটা আমিও দিচ্ছি, তাহলে কি জান্নাত পাওয়া সস্তা নাকি মনে করেছেন? এখন আপনি বলে দিলেন দেশের নেতা, আপনি আমাদের নির্বাচিত গভর্নমেন্ট, আপনি বললেন যে না হবে না, সুদ এ দুনিয়া না খেলে IMF loan দেবে না, ADB loan দেবে না, বিশ্ব ব্যাংক লোন দেবে না, অতএব আমাকে সুদ চালাতে হবে, আপাতত সুদটা চলুক। আপাতত করতে করতে ব্রিটিশ আমল গেল, পাকিস্তান আমল গেল, বাংলাদেশ আমল গেল, আপাতত করছেন তো আপনার হায়াত শেষ। আপনি কবরে গেলেন, এবার যখন সাপে ধরবে, আছে না হাদিসে, দুদিক দিয়ে চাবালে চেপে ধরবে, আকাল সবল দেবে, তখন আমি বলবো তুমি কে, তুমি কি আমার কষ্ট দিচ্ছ কেন? ও তখন কি বলবে? আনা মালকা, তারপর কি আনা কানজুকা, আমি তোমার সেই মাল আর আমি তোমার সেই সঞ্চিত ধন। সুদের মাধ্যমে 100 টাকা লোন দিয়ে 110 টাকা কামাই করেছিলে, ওইটা আমি সেই সাপ, আমি সেই ধন। বলুন, এই হাদিস কি মিথ্যা?
কোরআন কি মিথ্যা? আপনি কিন্তু দোয়া সালাত আদায় করেন ঠিক মতো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল পথ প্রদর্শন করো। আল্লাহ তো পথ দেখিয়ে দিয়েছে বাবা, সুদ হারাম। আপনি সুদ হারাম মানেন? মানেন না। তা আল্লাহ দেখাবে কেন? এবার যান রাজনীতির লাইনে। আল্লাহ রসুল বলছেন, বাবা ক্ষমতা চেয়ে নিও না, নেতৃত্ব চেয়ে নিও না, আপনি সম্মান করে মর্যাদা দিয়ে আপনার এলাকার যে মানুষটা আপনি ভালো মনে করেন সে ক্ষমতা চাইবে না, জোর করে তাকে চাপাই দিবেন। যে চায় না তাকেই দিতে হয়, এটাই তো নিয়ম, তাই না? কিন্তু দুর্ভাগ্য এখন আমাদের সম্পূর্ণটাই উল্টা, আমাকে না দিলে তোমাকে দেখে নেব। তো দুটো দুরকম হয়ে যাচ্ছে না? হাদিস শুনবেন, আল্লাহ রসুল বলছেন, ইন্না লা নুওয়াল্লি আলা আমালিনা হাযা লিমান সাআলাহু ওয়া লিমান হারাসা আলাইহি ওয়া লিমান আরাদাহু। বুখারী মুসলিম হাদিস সব। আমরা কখনোই ওই ব্যক্তিকে নেতৃত্ব দেই না যে ব্যক্তি সাআলাহু মানে কি চায়, সওয়াল করে।
চায়, চায়,
যে ব্যক্তি হারাসা আলাইহি অর্থ কি নেতৃত্বে লোভ করে।
লোভ করে তার
লোভ তো ভিতরে থাকে, বাইরে প্রকাশ পায় না, কিন্তু লোভ আল্লাহ জানে তো ভেতরে ভেতরে কি লোভ আছে। ওয়ালিমান আরাদা, যে নেতৃত্বে আকাঙ্ক্ষা করে। তা আমাদের মধ্যে আকাঙ্ক্ষাও আছে, লোভও আছে, চাওয়াও আছে, এরপরে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হবে কেন মানুষের জীবনে যে অশান্তি বুঝতে পারেন না? রাজনীতি ক্ষেত্রে এই যে নীতি চলছে, এই নীতি কি মকজুবদের না দল্লিনদের? সচেতন শ্রোতা একটা পাওয়া গেল। এই যে ইলেকশনের সিস্টেম চলছে সারা দুনিয়ায়, যেখানেই নির্বাচন সেখানেই গ্রুপিং, যেখানে ভোট সেখানেই মারামারি।
ঠিক,
ভাগ্য ভালো যে আপনার কেউ কেন বেশি আছেন, কদিন পরে এমন অবস্থা হবে ঘরে ঘরে লাশ পড়বে। কি চমৎকার, স্বামী স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে, ছোট ভাই বড় ভাইয়ের বিরুদ্ধে, বড় ভাই ছোট ভাইয়ের বিরুদ্ধে, ঘরে ঘরে নির্বাচনের লড়াই। অবশেষে এমন হবে বউ তালাক হয়ে যাবে। কতগুলো বই প্রতি বছর তালাক হওয়ার ঠিক ঠিকানা নাই, কত মানুষ যে মরে। আর একবার যদি গ্রুপিং শুরু হয়, আমৃত্যু তাদের মধ্যে আর মিল হয় না। দেখছেন না? আপনি বললেন জনগণের ভোটে ভালো মানুষ তৈরি হয়, তাই আমেরিকার যে লোকটা আবার নির্বাচিত হলো, বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট লোক বোধহয় ওইটা হবে।
রাম, ঠিক।
আমেরিকার ইতিহাসে এরকম নিকৃষ্ট লোক কখনো হয়নি, কিন্তু ভোট সবার চেয়ে বেশি পেয়েছে। বাস, আর ভোটে ও বাবা তোর, ও মা তোর, একটি ভোটে অমুক দল জিতে যাবে, এই তো একটি ভোট পেলেই তো হয়ে গেল। এইটা যদি আমাদের নির্বাচন হয়, তাহলে আপনি কি আল্লাহ রসুলের হাদিসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন না? হাদিস একদিকে আর খ্রিস্টানি রাজনীতি একদিকে। এদেশে চলছে রাজনীতির নামে খ্রিস্টানি রাজনীতি, অর্থাৎ দললীন, ঠিক তো?
আর চলছে সুদী অর্থনীতি, এটা অর্থাৎ মাগদুবি আলাইহিম, ইহুদিরা হলো সুদখোর জাত। আজ থেকে না, আপনার রসুলের জীবনী পড়ে দেখেন, মদিনায় যারা ছিল ইহুদিরা, ওরা সুদ দিত। সুদে আউস এবং খাজরাজ দুটা গোত্র ছিল। আউস তো সুদে লোন দিয়ে অস্ত্র কিনে দিত, এবার খাজরাজ মধ্যে লড়াই লাগাই দিত। যুদ্ধ করে মরিটুর যেগুলো থাকতো, এই সুদের টাকা দাও, ওদেরকে বলে তোদের লোন দিলাম, তোরা আবার অস্ত্র কেন, ওদের মধ্যে লড়াই কর। এই অস্ত্র দিয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ লাগানো ছিল তাদের কাজ, নিজেরা যুদ্ধ করতো না। আজকের বিশ্বে কি সেটাই হচ্ছে না? অস্ত্র ব্যবসা করছে কারা বলেন? আর কিনছে কারা? এই হতভাগা মুসলমানরা। যত মারণাস্ত্র তৈরি হচ্ছে গরু মারার জন্য, মানুষ মারার জন্য। কি ভাই শুনছেন পিছনে ভাইরা? অ্যাটম বোম কি মানুষ মারার জন্য, গরু মারার জন্য? অথচ বলা হচ্ছে মানুষের শান্তির জন্য আমরা কাজ করি, মানবতার জন্য কাজ করি, গণতন্ত্রের জন্য কাজ করি, মানুষের মঙ্গলের জন্য কাজ করি। তো মঙ্গলের জন্য কাজ করলে বোমা কেন? বোমা কি মানুষের মঙ্গল করে? এই মানুষকে পাগল পেয়ে গেছে। তাহলে আপনি আপনার রাজনীতি নাসারা রাজনীতি, আপনার অর্থনীতি ইহুদি অর্থনীতি।